বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সব ভালো আছেন, সুস্থ আছেন। সর্বপ্রথম সে মহান রব্বুল আলামিনের প্রশংসা, কেননা আমরা রমজান মাস রমজান মাস পেয়েছিলাম, তাতে আমরা রোজা রেখেছি, কিয়াম করেছি, তারাবি পড়েছি পড়েছি তওবা করেছি, ইস্তিগফার করেছি। আল্লাহ যেন আমাদের তওবা, ইস্তিগফার, নামাজকে কবুল করুক, আমিন। তারপরে পরে রমজান মাস পেরিয়ে যাওয়ার পর আমরা আমাদের আমাদের কাছে একটি মাস আছে, সেই মাসটি হচ্ছে শাওয়াল মাস। সেই মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু ফজিলত রয়েছে এবং কিছু করণীয় কিছু করণীয় আছে। তাতে কি করণীয় আছে? এই যে তাতে ছয়টি রোজা রাখতে হয়। আর সেই ছয়টি রোজা রাখার ফলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো আবার শাওয়াল মাসে ছয়টি রোজা রাখলো, সে যেন পুরো মাসটি রোজা রাখলো। তো হাদিস আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তান মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর, হাদিস মুসলিম। যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো আবার সে শাওয়াল মাসে ছয়টি রোজা রাখলো, সে যেন পুরো মাস পুরো বছর রোজা রাখলো। সে এইভাবে যে অন্য হাদিসের ব্যাখ্যা এইভাবে পাওয়া যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কি জাআলাল্লাহু আল হাসানাতা বিআশরিন ফাশাহরু বিআশরাতি আশহুর ওয়া সিত্তা আইয়াম বা'দাল ফিতরি তামামুস সানা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিন নেকিকে এক নেকি দশ নেকির সমান সমান বরাবর করে দিয়েছেন। আর আমরা যেই মাসে রোজা রাখলাম, এক মাস রোজা রাখলাম, সেই মাস এক মাস রোজাকে দশ মাসের সমান সমান করেছেন, মানে আমরা তাহলে বাকি আর দুই মাস থাকলো। আবার বলছেন কি ওয়াসিত্তা আইয়াম বা'দাল ফিতরি তামামুস সানা, কি আবার সিত্তা আইয়াম ছয় দিন রমজান মাসের পরে যে শাওয়াল মাসে আমরা ছয় দিন রোজা রাখবো, সেই সেই ছয় দিন হচ্ছে ছয় দিন হচ্ছে কি কে দশ দিয়ে আবার গুণ করলে ষাট দিন হয়। তো ষাট দিন মানে ত্রিশ দিন, ষাট দিন মানে দুই মাস। তো ওইদিকে দশ দিন মানে এক মাস রোজা রাখলাম, তো দশ তিরিশকে দশ দিয়ে গুণ দিলে পারে তিনশো দিন হয়। আর এদিকে ষাট দিন মানে তিনশো ষাট দিন পরিপূর্ণভাবে হয়ে যায় আমাদের কাছে পুরো এক বছর। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যেই ব্যক্তি ছয় দিন রোজা রাখলো, শাওয়াল মাসে রমজান মাসে রোজা রাখলো, আবার শাওয়াল মাসে রোজা রাখলো, সে যেন পুরো পুরো বছর রোজা রাখলো। তাই আপনাদের কাছে আবেদন নিবেদন যে আপনারা নেকির মৌকা ছাড়তে হয় না, নেকির যখনই মানে মৌকা আসে সেই নেকি আমাদেরকে করে নিতে হয়। তাই এখন বর্তমানে নেকির মৌসুম চলছে, নেকির সময় চলছে। তো এই শাওয়াল মাসে আমরা ছয়টি রোজা রাখবো। আজকে শাওয়াল মাসের প্রায় ছ পাঁচ তারিখ, কালকে ছয় তারিখ, এভাবে এপ্রিল মাসের প্রায় সাতাইশ ছাব্বিশ সাতাইশ তারিখে আমাদের এই শাওয়াল মাস আমাদের কাছ থেকে চলে যাবে। তাই এই রোজা এই শাওয়াল মাসের মধ্যে মধ্যে আমাদেরকে করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া যে আমাদেরকে ভালো বুঝার এবং ভালো আমল করার তৌফিক দান করুক, সাথী আমরা যেন এই শাওয়াল মাসের রোজাটি করতে পারি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।